আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিও করব নতুন একটা আইটেম, সেটা হইল মুরগির চামড়ার বিরিয়ানি। তো এটা একটু নতুন শুনতে লাগলো, তারপরও এটা একটু কইরা দেখি কেমন হয়। তো আমরা চামড়াটা আগে সুন্দরভাবে বাইসা একটু আগুনে সেক দিয়ে নিছি। এখন এটা টুকরা করব।
জানালা লাগানো ছিল।
তো আমাদের এটা সব কাটা কাটা হয়ে যাক, তারপর আমরা হচ্ছে বিরিয়ানি বসানোর সময় আবার হচ্ছে আপনাদের দেখাবো। এই ভিডিও নিয়ে আসলাম, সেটা হইল চামড়া, মুরগির চামড়া দিয়ে বিরিয়ানি।
কে কে খাইছেন কমেন্টে জানাই।
আপনারা কেউ কোনো দিন খাইছেন কিনা বা তৈরি করছেন কিনা কমেন্টে জানাবেন। তো চুলা জ্বালিয়ে দিলাম, পাতিল বসাই দিছি। তো আমরা প্রথম দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচের কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম লবণ। ভালো করে এখন এটা পেঁয়াজের সাথে মাখিয়ে দেব লাড়াচাড়া দিয়ে। দিয়ে দেব আদা রস আদা রসুন এবং জিরা একসাথে বাটা।
টক দই।
দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম দুধ।
দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এখন ভালোভাবে কষিয়ে নেব। এখন এর ভিতরে চামড়া দিয়ে দেব। দিয়ে দিলাম চামড়া। চামড়াটা ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। এখন ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটা কষাই নেব। বন্ধুরা, হঠাৎ করে কারেন্টটা চলে গেল। কারেন্ট নিয়ে বড় ঝামেলায় আছি। এখন এই অন্ধকারে কি আর ভিডিও করা যায়? এদিকে চামড়াও প্রায় কষানো হয়ে গেছে। আমাদের চাউল কষানো শেষ। এখন আমরা এর ভিতরে জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তো যেহেতু কারেন্ট নাই, লাইটের আলো দিয়ে কাম সারতে আছি। তো ই করো, এখন লাড়াচাড়া দিয়ে ডাইকা দাও, শেষ হলে আমার ডাক দিও। তো আমরা এই যে চামড়ার বিরিয়ানি নতুন রেসিপি রান্না শেষ করলাম, কইরা অলরেডি তামিম খাইতে আছে। তামিম প্লেট একটু নেছে, তামিম আর একটু নাও, না চামচ নাও। তো মাংস চামড়া সব সব চামড়াটা একটু লাড়াচাড়া দিয়ে দেখাও দর্শক বন্ধুদের। হুম, এখন স্বাদটা কেমন হয়েছে সেটা একটু বলো।
অনেক মজা।
মজা হয়েছে না? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন। একটু একটু সর। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, ইনশাআল্লাহ আশা করি ভালো হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।